আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম আমার ছোট্ট একটা ব্লগে। তো আজকে ইফতারটা হচ্ছে একেবারে শর্টকাটের মধ্যে বানাচ্ছি, কারণ হচ্ছে কয়েকদিন ভাজা ভুনা খেয়ে এখন আর ভালো লাগছে না ভাজা ভুনা খেতে, তাই ভাবলাম একটু ডিফারেন্ট করি আজকে। তো আজকে হচ্ছে শর্টকাটে একেবারে একটা সুন্দর কাস্টার্ড বানাচ্ছি। ঘরের মধ্যে যে যে ফ্রুটস ছিল ওইটা দিয়ে আমি কাস্টার্ডটা বানিয়ে নিচ্ছি। আর হচ্ছে পোলাও রান্না করব, সাথে ভেজিটেবল থাকবে, ডিম থাকবে। এই তো আজকে আমাদের এটা দিয়েই হচ্ছে ইফতার। তো আজকে আবার আমার দেবরের ছেলেকে আমার মেয়ে দাওয়াত দিয়েছিল, তো ও খাবে। তো রাইয়ান আবার পোলাও খুব পছন্দ করে, তো ওকে জিজ্ঞেস করছিলাম তুমি কি খাবা, তো ও বলতেছিল পোলাও খাবো। তো যাই হোক, আজকে পোলাওই রান্না করা হলো। এই তো আমাদের ইফতার। এই তো আমাদের দুই বাচ্চার খুনসুটি চলতেছে ইফতারের সময়। এই দুইটা একসাথে থাকলে তো আর কি বলবো, মাশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আজকে এই ছিল আমার ছোটোখাটো একটা ব্লগ। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আর সবাইকে রমজানের রোজা রাখার অনুরোধ রইল, আর ইবাদত করারও অনুরোধ রইল। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।